ব্যাপার কি? এই তো সেদিন সাউথ হল লন্ডনে জুমার খুতবা দিয়ে নিচে নামছি, দুইতলায় মসজিদ, তো একটা লোক দৌড়িয়ে ছেলেটাকে নিয়ে এসে বলছে একটু দোয়া করে দেন, একটু দোয়া করে দেন। তা আমি ছেলের মাথায় হাত দিয়ে দোয়া করতে দেখছি মাথার চুল এইভাবে এইভাবে তিনটে দাগ কাটা আছে। তা আমি তখন মনে করলাম যে ওর মা মনে হয় চুল কেটে দিয়েছে, যার জন্য এরকম হয়ে গেছে। এরকম হবে কেন? আব্দুল্লাহর ছেলেও বলে মোহাম্মদ যদি নাপির কাছে নিয়ে, না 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 আমি নাতির নাপির নাতি নাপির কাছে নেবো না, আমার দাদি চুল ছেটে দেবো, আমার দাদি চুল ছেটে দেবে, চিল্লাচিল্লি লাগিয়ে দেয়। তখন দাদি তার দাদি চুল ছেটে দেয়। তো মনে এরকমই কিছু হবে। এবার নিচে নামতে ঘুরতে দেখি ওই সাইনবোর্ড লাগা আছে মাথার চুল ছাঁটার, তো তাতে এভাবে তিনটা দাগ দেওয়া আছে। তা আমি বললাম ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আদর্শ বিক্রি করে খেতে আসেনি লন্ডন। অল্প দিন বাঁচতে এসে ইহুদি খ্রিস্টান হয়ে বাঁচতে রাজি নই। মাথার চতুর্দিক ছোট করা আছে, চুল উপরে এরকম বড় হয়ে আছে। এই মসজিদে অনেক ছেলেরা আছে। তুমি কিভাবে কখন কখন ইহুদি হয়ে গেলে? তোমার একটু লজ্জা হয় না কেন? তোমার বাপ নাই নাকি? তুমি কি সৎ বাপ নাকি ও তোমার? তুমি কি ওটা তোমার মা কি তোমার খালা? আমি তো মনে করছি ওটা তোমার মা, তুমি কি মনে করছো এটা আমার খালা না এটা সৎ মা? তোমার মাথার চুল এমন হলো কিভাবে? তোমার বোনের কাপড়টা এরকম হলো কিভাবে? এটা আমি বুঝতে পারলাম না, ঘটনা কি? ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখে নেইল পালিশ দেওয়া, নখ বড় রাখা। ইহুদি খ্রিস্টানদের শুধু মেয়েদের নয়, যারা পতিতালয়ে থাকে ওদের বৈশিষ্ট্য হলো নখে নেইল পালিশ দেওয়া, নখ বড় রাখা। তোমার বোনের নখ বড় হলো কি করে? এটা কি আসলেই তোমার সৎমা? সেই পাপের সাথে সুদের কথা বললেন, সে কি স্বাভাবিকভাবে বললেন? খালি যদি বলতেন যে সুদের পাপ জেনার মতো, তাহলে হতো। দেখেন আপনি কিভাবে বলছেন। আবার বলি, মা একলো দিরহাম রিবা ইয়ালাম আসাদ্দু মিন সিত্তাতি ওয়া সালাসিনা জিনিয়া। কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায়, ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে, এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। চলেন পরের হাদিসের ভাষা আরো কঠিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রেবা সাবুনা জুজান আইসার আইন রাজুলুন মাহু। সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট, ছোট থেকে বড়, বড় থেকে ছোট। সুদের পাপের সত্তরটা স্তর রয়েছে। সবচেয়ে যেটা ছোট স্তর, সেটা মার সাথে জেনা করলে যেমন পাপ হয়, ভাষা তো ওটাই হলো।
তবে ভাষা আরো কঠিন হয়ে গেল, আগের হাদিসের চেয়ে ভাষা কঠিন হয়ে গেল। এরকম কথা তো আল্লাহ রাসূল দুঃখ করে বলেছেন, ইহুদি খ্রিস্টানদের নীতিতে আমার উম্মত গড়ে যাবে, তখন তিনি দুঃখ করে বলেছেন, আমার জীবনে বড় ভয়, আমি আশঙ্কা করি আমার উম্মত মিলে মিলে যাবে ইহুদি খ্রিস্টানের সাথে, ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান। আমার উম্মত চাল চরিত্রের নিয়ম কানুনে কথাবার্তায় কৃষ্টি কালচারের ন্যাংটাতে নোংরামিতে মিলে যাবে তাদের সাথে এই সমান সমান। আবার বলছেন, ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান, ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান, আমার উম্মত নোংরামিতে ন্যাক্কারজনক কাজে কৃষ্টি কালচারে মিলে যাবে ইহুদি খ্রিস্টানের সাথে, ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান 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 মিলে যাবে। এবার চলেন আর একটা বাক্য নিচে আছে। এবার তো স্বাভাবিক ছিলেন, এবার নিচের দিকে নামতে লাগলেন, মানে রাস্তার নিচের দিকে নামেননি, কথার নিচের দিকে নামলেন। নামতে নামতে বলছেন, ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে, আমার উম্মত মায়ের সাথে জেনা করবে। নাউজুবিল্লাহ। আপনি দেখতে পাচ্ছেন না স্কুল কলেজ রাস্তাঘাটের নিয়ম নীতি, অফিস আদালত কোর্ট কাছারির নিয়ম নীতি, মেয়েদের পোশাক দেখতে পাচ্ছেন না? ও তো লন্ডন, আমেরিকা, ইটালি, ফ্রান্সে ছিল যে স্কিন পায়জামা পরে থাকবে মেয়েরা, শরীর তো দেখা যাবে যাবে, লজ্জা স্থানও দেখা যাবে, তো সেটা তো মুসলিম মেয়েরাও পড়ছে। তার মানে আরো হবে, আরো হবে। সালাম কালাম সবকিছু, কেউ তখন আর আসসালাম আলাইকুম বলবে না, বলবে গুড মর্নিং, গুড নাইট বলবে, বলবে আচ্ছা, বলবে না thank, বলবে জাজাকাল্লাহ খায়ের বলবে না, বলবে thank you. সব জায়গায় পোশাক পাতি, কাজকর্ম, মাথার চুল দেখবেন। আমিও বুঝতে পারলাম না ব্যাপার কি। এই তো সেদিন সাউথ হল লন্ডনে জুমার খুতবে নিচে নামছি, দুইতলায় মসজিদ, তো একটা লোক দৌড়িয়ে ছেলেটাকে নিয়ে এসে বলছে একটু দোয়া করে দেন, একটু দোয়া করে দেন। তা আমি ছেলের মাথায় হাত দিয়ে দোয়া করতে দেখছি মাথার চুল এইভাবে এইভাবে তিনটে দাগ কাটা আছে। তা আমি তখন মনে করলাম যে ওর মা মনে হয় চুল কেটে দিয়েছে, যার জন্য এরকম হয়ে গেছে। এরকম হবে কেন? আব্দুল্লাহর ছেলেও বলে মোহাম্মদ, যদি নাপির কাছে নিয়ে, না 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 আমি নাতির নাপির নাতি নাপির কাছে নেবো না, আমার দাদি চুল ছেটে দেবো, আমার দাদি চুল ছেটে দেবে, চিল্লাচিল্লি লাগিয়ে দেয়। তখন দাদি তার দাদি চুল ছেটে দেয়। তো মানে এরকমই কিছু হবে। এবার নিচে নামতে ঘুরতে দেখি ওই সাইনবোর্ড লাগা আছে মাথার চুল ছাঁটার, তো তাতে এভাবে তিনটা দাগ দেওয়া আছে। তা আমি বললাম ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আদর্শ বিক্রি করে খেতে আসেনি লন্ডন, অল্প দিন বাঁচতে এসে ইহুদি খ্রিস্টান হয়ে বাঁচতে রাজি নই।
মাথার চতুর্দিক ছোট করা আছে, চুল উপরে এরকম বড় হয়ে আছে। এই মসজিদে অনেক ছেলেরা আছে। তুমি কিভাবে কখন কখন ইহুদি হয়ে গেলে? তোমার একটু লজ্জা হয় না কেন? তোমার বাপ নাই নাকি? তুমি কি সৎ বাপ নাকি ও তোমার? তুমি কি ওটা তোমার মা কি তোমার খালা? আমি তো মনে করছি ওটা তোমার মা, তুমি কি মনে করছো এটা আমার খালা না এটা সৎ মা? তোমার মাথার চুল এমন হলো কিভাবে? তোমার বোনের কাপড়টা এরকম হলো কিভাবে? এটা আমি বুঝতে পারলাম না, ঘটনা কি? ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখে নেইল পালিশ দেওয়া, নখ বড় রাখা। ইহুদি খ্রিস্টানদের শুধু মেয়েদের নয়, যারা পতিতালয়ে থাকে ওদের বৈশিষ্ট্য হলো নখে নেইল পালিশ দেওয়া, নখ বড় রাখা। তোমার বোনের নখ বড় হলো কি করে? এটা কি আসলেই তোমার সৎ মা? এটা কি আসলেই তোমার খালা? না, এটা তোমার নিজ মা। এ কথাই ঠিক, তোমার মা তোমাদেরকে কবর দিয়েছে, তোমার বাপ তোমাদেরকে কবর দিয়েছে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখ করে বলেছেন, আমার উম্মত নিচে নামতে নামতে মিশে যাবে তাদের সাথে, তারা যদি মায়ের সাথে জেনা করে থাকে আমার উম্মত মায়ের সাথেও জেনা করবে। এই কথাটাতে ওই কথাটা আসলো যে মানুষ এইভাবে সুদ খাবে, অথচ সুদের পাপ এরকম। সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে, বড় থেকে ছোট, ছোট থেকে বড়। তার সবচেয়ে ছোট পাপ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়। ভাষা দেখেন তো। এবার চলেন সুদের ব্যাংকে, সুদের অফিসে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি। যে সুদ খায় তার উপরে অভিশাপ, যে সুদ দেয় তার উপরে অভিশাপ, যে সুদের অঙ্ক লিখে তার উপরে অভিশাপ, যে সুদের সাক্ষী থাকে তার উপরে অভিশাপ। অকালা হুমসাওয়া, সবাই সমান সমান, সবাই সমান সমান, সবাই সমান সমান। খাওয়া আর দেওয়া, নেওয়া আর দেওয়া, আমরা তো মনে করি দুইটা বড়, কিন্তু যে সাক্ষী থাকলো এ তো নিরুপায় হয়ে গেছে। দেখেন ব্যাংকের টাকা আপনি উঠাতে পারবেন না সাক্ষী ছাড়া, আপনার পক্ষে সাক্ষী লাগবে। জীবনে একটা কাজ করিয়েন না, লোন উঠিয়ে বাড়ি করিয়েন না, যা হবে হবে। শেষ উপার্জনের পথ হলো ভিক্ষা করে খাওয়া। ভিক্ষা করে খাবো কেন? ঢাকায় বাড়ি, জমিদারি আছে। হ্যাঁ জমিদারি আছে, জমিদারি করে খান, আমি ওটাই চাচ্ছি। বুদ্ধি বিদ্যা দিয়ে ব্যবসা করে খান, ভিক্ষা করবেন কেন? দিন মজুরি করে খান, ভিক্ষা করবেন কেন? ভিক্ষা জায়েজ, তবে পছন্দ নয়।
সবচেয়ে উপার্জনের নিচের পথটা কি? ভিক্ষা করা। প্রয়োজনে সেইটা করব, ব্যাংকে লোন নিয়ে ব্যবসা করতে যাব, ব্যাংকে লোন নিয়ে বাড়ি গাড়ি করব, বউ খুশি থাকবে। এত নোংরা কাজ করে পরকাল হারাতে রাজি নই, এসবের সাথে সম্পৃক্ত থাকতে রাজি নই। একটা দোয়া আছে সালাম ফেরার পূর্বে আল্লাহ রাসূল নিয়মিত বলতেন, এ কথা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সেটা হচ্ছে দোয়ায়ে মাসুরার দ্বিতীয় অংশের শেষ বাক্য, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম, আল্লাহ তুমি আমাকে বাঁচাও ঋণ, ঋণ কর্জ হতে, বড় পাপ হতে। আল্লাহ তুমি বাঁচাও ঋণ কর্জ হতে, বড় পাপ হতে। আল্লাহ তুমি আমাকে বাঁচাও ঋণ কর্জ হতে, বড় পাপ হতে। তো হিসাব করতে হবে না, হাদিস তো বুখারী মুসলিম। অল্প দিন বাঁচতে এসে এসব করার কি আছে এমন? সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু লাহমিন নাবাতা মিনাস সুহতি কানাতিন নার আওলা বিহি, যেই শরীরটা হারাম উপায়ে বড় হয় তার জন্য জাহান্নাম যথেষ্ট। সুদ হারামের সবচেয়ে বড় পথ। যেই ছেলে মেয়ে আহাল পরিবার হারাম উপায়ে বাড়ে, লেখাপড়া চলে, কাজকর্ম চলে, গাড়ি বাড়ি চলে, এই শরীর জাহান্নামে যাবে, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। বিষয়টি বিবেচনা করার জন্য আন্তরিকভাবে অনুরোধ রইল। আল্লাহ তুমি আমাদের কবুল করো। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আজকে জুমার খুতবায় আলোচনা করছিলাম সুদ ও ঘুষ। আমরা সুদ নিয়ে একটা লম্বা হাদিস অনুবাদ করব। এক খেয়ালে চেয়ে থাকতে হবে, যদি তো জুমা মসজিদে সবাই এক খেয়ালে চেয়েই থাকেন, তারপরেও যারা মনে করেন যে জুমার খুতবা না খুতবা, মুসলমান হিসাবে মসজিদে হয় যেতে হয় তাই এসেছি, সাত দিন পরে একদিন মসজিদে যেতে হয় তাই এসেছি, আসলে জুমার খুতবা শুনবো মানবো এই জন্য নয়। তো এরকম যদি হয়ে থাকে তাহলে একটু পরিবর্তন হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আর হঠাৎ করে আসলেও যদি কোনোদিন জানতে পারেন যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এসেছেন, তাহলে আপনি সহ ভাই বোন খালা ফুফু আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই আসবেন ইনশাল্লাহ। আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ। শতবার বলেছি, জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। সম্মানিত দিনী ভাই বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাশিয়াল মুরতাশিয়া, যে ঘুষ দেয় যে ঘুষ নেয় উভয়ের উপরে অভিশাপ। যে ঘুষ দেয় যেই ঘুষ নেয় উভয়ের উপরে অভিশাপ, উভয়ের উপরে অভিশাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে মানিস্তামালনাহু আলা আমালিন, আমি যদি কাউকে কোনো কাজে নিযুক্ত করি, পরাজাক না হু ফিহে, আর সেই কাজে যদি আমি তাকে ভাতা দিই, ফামা খাজা বাদা জালেকা ফাওয়া আতা রেবা নাজিমান, এরপরেও যদি তার ভাতা ব্যতীত কাজে কিছু নেই, তাহলে সেই সবচেয়ে বড় সুদ গ্রহণ করলো। রেবা নাজিমা বড় সুদ। এখন তো আমাদের অফিস আদালত কোনটাই চলে না ঘুষ ছাড়া। এখন আমরা ওকে আর কিছু বলি না, ঘুষ বলি না, বলি একটু কিছু দেও তাহলে এটা কাজ করে দেবে, একটু কিছু দেও, তোর তো বেতন আছে। আল্লাহ রাসূল তো এভাবেই বললেন, আমি যাকে কাজ দিয়েছি তারপর তার ভাতা নির্ধারণ করেছি, এই ভাতার পরে যদি কেউ কিছু নেয় তাহলে সেটাই হলো সবচেয়ে বড় সুদ। এ কথা তো তিনি বলছেন। সম্মানিত দিনী ভাই বোন, এক খেয়ালে চেয়ে থাকবেন। আমরা একটি বড় হাদিস আলোচনা শুরু করলাম, যে হাদিসের এক পর্যায়ে আমরা সুদের কথা পাব।